একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার অপেক্ষাটা যেন আর শেষই হচ্ছিল না। মাস পেরিয়ে মাস চলে যাচ্ছিল, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসার কোনো খবরই ছিল না। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তো প্রশ্ন হলো, এই দেরিটা ঠিক কী কারণে হলো আর টাকাটাই বা কবে পাওয়া যাবে? চলুন, এই পুরো ব্যাপারটা নিয়েই কথা বলা যাক।
তরুণের স্বপ্ন নয়, দুঃস্বপ্ন। সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই কথাটাই ঘুরছিল। যেটা হওয়ার কথা ছিল একটা স্বপ্ন, সেটাই যেন একটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছিল ছাত্রছাত্রীদের কাছে। কিন্তু একটা সরকারি প্রকল্প নিয়ে এত হতাশা কেন তৈরি হলো? আচ্ছা, এই যে স্বপ্ন পূরণে দেরি হলো, এর কারণটা বুঝতে গেলে আমাদের একটু দেখতে হবে যে ঠিক কি কথা দেয়া হয়েছিল আর আসলে কি ঘটল। এই যে কথা আর কাজের মধ্যে ফারাক, এটাই কিন্তু ছিল সব হতাশার মূল কারণ।
এই টাইমলাইনটা একবার দেখুন, তাহলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। কথা ছিল সেপ্টেম্বরের ৫ থেকে ১৫ তারিখের মধ্যে টাকাটা চলে আসবে। কিন্তু দেখুন, সেপ্টেম্বর মাস শেষ হলো, তারপর অক্টোবরও পেরিয়ে গেল, টাকার কিন্তু কোনো খবর নেই। স্বাভাবিকভাবেই এত লম্বা একটা অপেক্ষা ছাত্রছাত্রীদের মধ্যে প্রচণ্ড হতাশা তৈরি করছিল।
এই যে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা, এর প্রভাবটা কিন্তু শুধু ক্যালেন্ডারের পাতাতেই আটকে ছিল না। এর একটা বিরাট প্রভাব পড়ছিল ছাত্রছাত্রীদের মনের ওপর। চলুন দেখি কিভাবে আশাটা ধীরে ধীরে হতাশায় বদলে গেল।
ব্যাপারটা শুধু টাকার নয়, একটা মানসিক চাপের ব্যাপারও ছিল। অনেকেই তো প্ল্যান করে রেখেছিল যে পুজোর অফারে একটা নতুন ফোন কিনবে বা অনলাইন ক্লাসের জন্য দরকারি কোনো গ্যাজেট কিনবে, কিন্তু সেই সব প্ল্যান সব জলে গেল। একটা সময় তো ছাত্রছাত্রীরা প্রায় আশাই ছেড়ে দিয়েছিল। এমনকি সোশ্যাল মিডিয়াতে এমন কথা ছড়াতে শুরু করে যে সরকারের কাছে হয়তো আর টাকাই নেই। এই যে একটা অনিশ্চয়তা, এটা তো মানসিক চাপ বাড়াবেই, তাই না?
তো আসল কারণটা কি ছিল? সত্যিই কি সরকারের ফান্ড শেষ হয়ে গেছিল? উত্তরটা হচ্ছে না, একদমই না। আসল কারণটা ছিল একটা বেশ জটিল ভেরিফিকেশন প্রসেস, যেটা পর্দার আড়ালে চলছিল। চলুন সেই জটটা এবার খোলার চেষ্টা করি। হ্যাঁ, সবার মনে তো এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল যে টাকা যদি থাকেই তাহলে দেরিটা হচ্ছে কেন? এর উত্তরটা, যেমনটা বলছিলাম, লুকিয়ে আছে একটা লম্বা আর জটিল পদ্ধতির মধ্যে।
দেখুন, এই স্টেপগুলো দেখলেই ব্যাপারটা পরিষ্কার হবে। আসল সমস্যাটা কিন্তু ফান্ডে ছিল না, ছিল ডেটাতে, মানে তথ্যে। কি হচ্ছিল? স্কুলগুলো প্রথমে স্টুডেন্টসদের সব ডেটা পোর্টালে আপলোড করছিল, তারপর সেই ডেটা সরকারিভাবে ভেরিফাই করা হচ্ছিল। আর ঠিক এখানেই সমস্যাটা হচ্ছিল। অনেকের আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে ছোটখাটো ভুল বা অমিল পাওয়া যাচ্ছিল। আর যেই না কোনো ভুল ধরা পড়ছে, সঙ্গে সঙ্গে সেই অ্যাপ্লিকেশনটা আবার স্কুলে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছিল কারেকশনের জন্য।
আর এই ব্যাপারটা যে কতটা সময় সাপেক্ষ ছিল, সেটা ভাবলে অবাক হতে হয়। ভাবতে পারেন, কোনো কোনো স্কুলের ক্ষেত্রে এই ডেটা পাঠানো, ভুল ধরা পড়া, আবার ফেরত আসা, এই পুরো সাইকেলটা নাকি তিনবার পর্যন্ত রিপিট হয়েছে। তো বুঝতেই পারছেন, এই যে বারবার কারেকশন আর ভেরিফিকেশন, এর জন্য পুরো ব্যাপারটা এতখানি পিছিয়ে যায়।
তবে এই দীর্ঘ অপেক্ষার এবার শেষ হতে চলেছে। সবচেয়ে ভালো খবরটা হলো, এই জটিল প্রক্রিয়াটা প্রায় শেষের পথে এবং ছাত্রছাত্রীদের জন্য অপেক্ষার অবসান ঘটছে।
হ্যাঁ, ঠিকই, টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অবশেষে রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া শুরু করে দিয়েছে। ফলে টাকা পাওয়া যাবে না বলে যে একটা ধারণা তৈরি হয়েছিল, সেটা যে ভুল ছিল তা এখন পরিষ্কার। তবে এখানে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, টাকাটা কিন্তু ব্লক ওয়াইজ দেওয়া হচ্ছে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক ধরে ধরে টাকা পাঠানো হচ্ছে। এর মানে কি? এর মানে হলো সবাই কিন্তু একসঙ্গে একই দিনে টাকাটা পাবে না। হতে পারে কোনো একটা ব্লকের স্টুডেন্টরা আগে টাকা পেয়ে গেল, আবার অন্য কোনো ব্লকে টাকা ঢুকতে হয়তো আরও কয়েকটা দিন সময় লাগলো। তাই এমনটা হতেই পারে যে কোনো বন্ধু হয়তো টাকা পেয়ে গেছে, কিন্তু অন্য কারোর অ্যাকাউন্টে এখনও আসেনি।
তবে চিন্তার কিছু নেই, খুব বেশি দিন আর অপেক্ষা করতে হবে না। যা খবর পাওয়া যাচ্ছে তাতে আশা করা যায় যে এই সপ্তাহ বা খুব বেশি হলে পরের সপ্তাহের মধ্যেই বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এরপর কি? চলুন শেষ করার আগে পুরো ব্যাপারটা একবার এক ঝলকে দেখে নিই যে আমরা ঠিক কি কি জানলাম।
তাহলে মূল কথা হলো, প্রথমত দেরিটা হয়েছে একটা জটিল ভেরিফিকেশন প্রসেসের জন্য, সরকারের কাছে টাকার অভাব ছিল বলে নয়। দ্বিতীয়ত, সেই ভেরিফিকেশনের সমস্যা এখন প্রায় মিটে গেছে। তৃতীয়ত, টাকাটা ব্লক ধরে ধরে পাঠানো হচ্ছে। আর সবশেষে, বেশিরভাগ ছাত্রছাত্রীর জন্যেই এই অপেক্ষাটা খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে।
তো সব শেষে প্রশ্নটা কিন্তু আর টাকা পাওয়া না পাওয়া নিয়ে থাকছে না। আসল প্রশ্নটা হলো, এই যে 10,000 টাকা, এটা ছাত্রছাত্রীদের পড়াশোনায় কতটা কাজে লাগবে, বিশেষ করে এই ডিজিটাল পড়াশোনার যুগে এই টাকাটা তাদের কতটা সাহায্য করবে। এখন শুধু এটাই দেখার, এই প্রকল্পের যে মূল উদ্দেশ্য সেটা শেষ পর্যন্ত কতটা সফল।